আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর একেবারে পিওর কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি সিমায়া শাড়ি থেকে। এই কাতান শাড়িগুলো এতটা সফট এবং ঈদকার ডিজাইনের মধ্যে থাকবে, এগুলো মিনাকারি কাজ, আর এটা হচ্ছে রিয়েল সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। শাড়িগুলো এতটা সফট, পুজোর আগ মুহূর্তে কিন্তু আপনাদের জন্য আমরা নতুন নতুন এই কাতান শাড়িগুলো নিয়ে আসছি, আর প্রাইসগুলো কিন্তু আজকে একেবারে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, নিচের বর্ডারটা একটু বড় পাড়ের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা। এটা হচ্ছে ইতকার ডিজাইনের মধ্যে থাকবে। শাড়িটার আঁচলের ডিজাইনটা একটু আমি দেখাই দিই। দেখুন কতটা সুন্দর একটা পিটানো কাজের মধ্যে আঁচল পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একেবারে পিওর, একেবারে সফট কাপড় থাকছে। আর এটা মূলত হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা হচ্ছে আমরা কন্ট্রাস্ট পাচ্ছি এবং শাড়িটাতে সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক ইউনিক টাইপসের একটা শাড়ি নিয়ে আসছি, আর এই শাড়িটা কিন্তু আমরা আপনাদেরকে একে একেবারে সস্তায় দিয়ে দেবো আজকে আপনাদেরকে। দেখুন অল ওভার কাজ করা শাড়িটাতে, এবং এগুলো পিটানো জড়ি, মানে ফ্রন্ট সাইড যেমন থাকবে ব্যাক সাইড কিন্তু তেমনই থাকবে। এত সুন্দর করে পিটানো কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চার হাজার টাকা করে। দেখুন এই সাইডটাতে কত সুন্দর করে পারে ডিজাইনটা করা হয়েছে। আঁচলের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এবং ব্লাউজটাও কিন্তু সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্লাউজটা, এক কালারের মধ্যে পাড়ে কাজ করা পাবো আমরা, আর সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে এই শাড়িটার মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের বর্ডারটা থাকবে। একেবারে ইউনিক টাইপসের একটা শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকাতে। আপনারা সীমায় শাড়িতে চলে আসতে পারেন। তো আমাদের আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস বলে দেই, কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দেই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা হচ্ছে সিমায়া শাড়ি। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকছে। এই শাড়িগুলোর ফেব্রিক্সগুলো হচ্ছে খুবই সফটের থাকবে, একেবারে আরাম, একেবারে পিওর থাকছে। একেবারে ডিজাইনার শাড়ির কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এটাও সুন্দর আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা মূলত হচ্ছে ব্লাউজটা থাকবে, এটা ব্লাউজটা থাকছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে। ফুল বডিতে শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। এত সুন্দর একটা ডিজাইনার শাড়ি চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে, আর আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা পিওর সফট একটা কাঞ্চি শাড়ির কালেকশন দেখাচ্ছি, কাঞ্জিবরণ, এটা একেবারে রিয়েল কাঞ্জিবরণের কালেকশনটা দেখাচ্ছি। এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে একটা চমৎকার কালারের মধ্যে থাকছে এই শাড়িটা। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। এগুলো রিয়েল সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করে, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছি। এবং আঁচলের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা। যারা একটু ইউনিক টাইপসের শাড়ি খুঁজতেছেন আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে মূলত ব্লাউজটা। ব্লাউজটা দেখুন কতটা সুন্দর। এগুলো সেলফের কাজ, আর এগুলো সাচ্চা গল্পের জড়ি। আর সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু এক টাকায় কাজ করা হয়েছে। একেবারে পিওর কাতান শাড়ি, একেবারে সফট সিল্ক পিওর কাতান শাড়ি। যারা একটু ভালো মানের মধ্যে কাতান শাড়ি চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকা করে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এটা লাইট আকাশি কালারের মধ্যে থাকছে। সম্পূর্ণ শাড়িটায় কাজ করা, পুরো শাড়িটার মধ্যে কাজ করা আছে। আঁচলটা দেখাই দিই আপনাদেরকে, এটা হবে মূলত আঁচলটা। সম্পূর্ণ আঁচলটা কত সুন্দর করে কাজ করা হয়েছে দেখুন। আর এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা ডিফারেন্ট স্টাইলে থাকছে, পেটানো কাজ করা এই শাড়িগুলা এবং সুন্দর করে কাজ করা। আর ব্লাউজের পাটাতে আমরা এই কাজটা পাবো। আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন, অনেক নাইসভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা শাড়িতে। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন, আপনারা যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। সিমায়া শাড়িতে আসলে কিন্তু আপনারা এই ধরনের অনেক কাতান শাড়ি পাবেন এবং অনলাইনে যোগাযোগ করে নেওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। তো বিস্তারিত কিন্তু আপনারা ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।